শিক্ষার্থীবৃন্দ আজকের আলোচনা নবম দশম শ্রেণী বিষয় গণিত অনুশীলনী চার দশমিক এক শিরোনাম সূচক ও লগারি দম প্রশ্ন নং দশ প্রশ্নটি হল প্রমাণ কর যে টু টু দি পাওয়ার টু এইস পি প্লাস ওয়ান ইন্টু থ্রি টু দি পাওয়ার টু এইস পি প্লাস কিউ ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ ইন্টু সিক্স টু দি পাওয়ার পি ভাগ থ্রি টু দি পাওয়ার পি মাইনাস টু ইন্টু সিক্স টু দি পাওয়ার টু এইস পি প্লাস টু ইন্টু টেন টু দি পাওয়ার পি ইন্টু ফিফটিন টু দি পাওয়ার কিউ সমান ওয়ান বাই টু তাহলে লেফট হ্যান্ড সাইড সমান টু টু দি পাওয়ার টু এস পি প্লাস ওয়ান ইন্টু থ্রি টু দি পাওয়ার টু এস পি প্লাস কিউ ইন্টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ এখানে ছয়ের পরিবর্তে টু ইন্টু হোল পাওয়ার পি ভাগ 3 টু দি পাওয়ার পি মাইনাস টু এখানে ছয়ের পরিবর্তে টু ইন্টু থ্রি হোল পাওয়ার টু P পি প্লাস টু ইন্টু দশের পরিবর্তে টু ইন্টু ফাইভ হোল পাওয়ার পি এর পরিবর্তে হোল পাওয়ার কিউ ত'লে দ্বিতীয় লাইনটি হ'ব টু টু দিপৰ টু এইচ পি প্লাছ ওৱান ইন টু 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 দি পোৱাৰ পি ভাগ টু টু দিপৰ টু এইচ পি প্লাছ টু ইন টু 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 দি পোৱাৰ পি ইন টু থ্ৰী টু দিপৰ টু এছ পি প্লাছ কিউ ইণ্টু থ্ৰী টু দিপাৰ পি ভাগ থ্ৰী টু দিপৰ পি মাইনাস টু প্লাছ টু এইচ পি প্লাছ টু ইন টু থ্রি টু দি পাওয়ার কিউ ইন টু ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ ভাগ ফাইভ টু দি পাওয়ার পি প্লাস কিউ তাহলে তৃতীয় লাইনটি হবে টু টু দি পাওয়ার টু এস পি ইন্টু টু টু দি পাওয়ার ওয়ান ভাগ টু টু দি পাওয়ার টু এস পি ইন্টু টু স্কোয়ার ইন টু থ্রি টু দি পাওয়ার থ্রাইস পি প্লাস কিউ ভাগ থ্রি টু দি পাওয়ার থ্রাইস পি প্লাস কিউ ইন্টু ওয়ান তাহলে চতুর্থ লাইনটি হবে ওয়ান বাই টু ইন্টু ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান বাই টু সমান রাইট হ্যান্ড সাইড তাহলে বলা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড ধন্যবাদ সকলকে